ভিডিও কেবলমাত্র শিক্ষামূলক ও শিক্ষার্থীদের জন্য। আজকের বিষয় হাতিসুর গাছ।
হাতিসুর গাছের ইংরেজি নাম ইন্ডিয়ান হেলিওট্রপ এবং বৈজ্ঞানিক নাম Heliotropium indicum. চলুন এক এক করে হাতিসুর গাছের ঔষধি গুণের ক্ষমতা জেনে নেই। মুখের ব্রণ দূর করতে এবং ব্রণের গর্ত ভরাট করতে। মুখের ব্রণ শুধু সৌন্দর্য নয়, আত্মবিশ্বাসও কেড়ে নেয়। অনেকেই নানা ক্রিম, সিরাম এবং দামি টোনার ব্যবহার করেও ফল পায় না। আয়ুর্বেদিক শাস্ত্রে বলা হয়েছে, হাতিসুর পাতার রসের সাথে অ্যালোভেরা মিক্স করে মুখে লাগালে ত্বকের গভীরে জমে থাকা বিষাক্ত পদার্থ বেরিয়ে আসে, ত্বকের কোষে নতুন প্রাণ সঞ্চার করে, ব্রণ দূর করে, ব্রণের গর্ত ভরাট করে, মসৃণ ত্বক ফিরিয়ে দিতে সাহায্য করে। চুল নিস্তেজ ও রুক্ষ হলে যত দামি তেলই দাও, কিছুতেই ফল আসে না। হাতিসুর পাতার রস নারকেল তেলের সঙ্গে মিশিয়ে গরম করে লাগালে চুলের মূল শক্ত হয় এবং প্রাকৃতিক চকচকে ভাব ফিরে আসে।